Squid game কি শুধু একটা সিরিজ নাকি শেখার মতো অনেক কিছু আছে? অন্যদের কথা জানি না, তবে আমি এই সিরিজটা দেখি একটু ভিন্ন কারণে। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই সিরিজের যে গেমগুলো দেখানো হয় হিউম্যান সাইকোলজির উপর চিন্তা করে বেশ জটিলভাবেই ডিজাইন করা। মানুষের আর্থিক, সামাজিক অবস্থানের সাপেক্ষে পরিবর্তন, ইমোশনাল ইন্টেলিজেন্স এর বেশ বড়সড় ভূমিকা, leadership, teamwork, trust, risk, networking এই স্কিলগুলো কিভাবে আপনাকে অনেক জটিল সমস্যা থেকে বের করে নিয়ে আসতে পারে। চলেন আজকে এই সিরিজের গেমগুলোকে একটু অন্যভাবে দেখি, কিছু জিনিস শিখি যেটা আমার আপনার ক্যারিয়ারের জন্য দারুণ কিছু হতে পারে। প্রথমে দেখা যাক প্রথম গেমটি নিয়ে, রেড লাইট গ্রিন লাইট। এই গেমটা সিরিজের দুটো সিজনই আছে। গ্রিন লাইট হলেই সামনে দৌড়াতে হবে, কিন্তু সিগন্যাল রেড লাইট আসলেই থেমে যেতে হবে। এক মুহূর্তের অসাবধানতায় একটু নড়লেই বিপদ। আমরা যখন ক্যারিয়ার দৌড়াচ্ছি তখন কখন থামতে হবে আর কখন এগিয়ে যেতে হবে এটা বুঝতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ। জীবনে শুধু ছুটে চললেই হবে না, মাঝে মাঝে থেমে পরিস্থিতি পর্যবেক্ষণ করা, নিজেকে প্রশ্ন করা অত্যন্ত জরুরি। ডালগোনা ক্যান্ডি, একটা ক্যান্ডিতে শেপ দেওয়া থাকবে, শেপটা খোদাই করে বের করে আনতে হবে। যদি একটু ভুল হয় সব শেষ। শেষ মুহূর্তে আমাদের হিরো টিপিক্যাল ওয়েতে কাজ না করে ক্যান্ডিটা চাটতে শুরু করে, যাতে এটা পাতলা হয়ে যায় আর খোদাই করা সহজ হয়ে পড়ে। ফোকাস আপনার সবচেয়ে বড় বন্ধু, আর সাহস হারানো যাবে না কোনোভাবেই। কখনো কখনো সমস্যার সমাধানের জন্য একটু আউট অফ the box চিন্তা করতে হয়। Third game tug of war. এটা আমাদের দেশের নর্মাল দড়ি টানা খেলার মতোই, দুই টিমে ভাগ হয়ে খেলবে, শুধু তফাৎ হলো এখানে হারলে বেঁচে ফিরে আসা কোনো উপায় থাকবে না। লাইফে বড় কিছু অ্যাচিভ করতে গেলে টিমওয়ার্ক ছাড়া অসম্ভব, আর এই টিমওয়ার্ক ঘটবে বিশ্বাস আর নিজের জায়গা থেকে বেস্ট এফোর্ট দেওয়ার মাধ্যমে। Fourth game marbles. আপনি অবশ্যই ছোটবেলায় মার্বেল খেলেছেন, সেই গেমটা এখানে খেলবেন, কিন্তু টুইস্ট হলো গেমের শুরুতে আপনাকে একজন পার্টনার সিলেক্ট করতে পারে। আপনি হয়তো ভেবে বসে আছেন আপনি তার সাথে খেলবেন, মোটেই না, আপনাকে খেলতে হবে তার বিপক্ষে, অর্থাৎ যে কোনো একজন জিতবে, আরেকজনকে হারতেই হবে। ক্যারিয়ারের কিছু কিছু জায়গায় আপনাকে আপনার ইমোশনকে সরিয়ে রেখে লজিক্যাল ডিসিশন নিতে হবে, হয়তো সেই ডিসিশন আপনার নিজের পছন্দ নাই হতে পারে। Fifth game glass bridge. আপনার সামনে কাচের সেতু, এই সেতুর কিছু গ্লাসে পা রাখলেই ভেঙে যাবে, আবার কিছু গ্লাসে পা রাখলে অন্যদের চেয়ে এগিয়ে যাবেন। নিয়ম হলো যে আগে পৌঁছাবে সে বেশি টাকা পাবে, যে পরে সে কম।
সমস্যা হলো যে আগে যাবে সে কিন্তু কোনো হিন্ট পাবে না, অপরদিকে যে পরে যাবে সে অন্যদের পরে যাওয়া দেখে বেটার ডিসিশন নিতে পারবে। তার মানে রিস্ক বেশি, রিওয়ার্ড বেশি, রিস্ক কম, রিওয়ার্ড কম। আপনার ক্যারিয়ার বা লাইফটাও অনেকটা এমন। বুঝে শুনে ক্যালকুলেটেড রিস্ক নিতে পারলে অনেক কিছুই অ্যাচিভ করা সম্ভব। অন্যদের ভুল থেকে শেখার চেষ্টা করুন, দেখবেন বেটার ডিসিশন নিতে পারবেন। আবার চিন্তাভাবনা ছাড়া যদি রিস্ক নেন তাহলে বিপদে পড়ার সুযোগই বেশি থাকে। Six game six legs, season দুইয়ের নতুন গেম এটা। একসাথে পাঁচজনের পা বাঁধা থাকবে এক টিমে, সামনে থাকবে পাঁচটা মিনি গেম। এই গেমগুলো খেলবে টিমের সবাই মিলে, একজন একটা গেমই খেলতে পারবে। তার মানে সবাইকে খুব বুঝে শুনে নিজের জন্য একটা গেম বাছাই করতে হবে। একজন না পারলে পুরো টিমই শেষ। এই গেমের সাথে আমি লিডারশিপের বেশ ভালো একটা মিল খুঁজে পাই। আপনি যদি সঠিক জায়গায় সঠিক লক্ষ্যে বসাতে না পারেন, দিন শেষে সে একজন আপনার পুরো টিম এফোর্টকেই নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই টিম মেম্বার নেয়া এবং তার অ্যাবিলিটি অনুযায়ী কাজ ঠিক করে দিতে পারাটাই খুবই গুরুত্বপূর্ণ। মিঙ্গেল, সব প্লেয়াররা একটা রুমে জড়ো হয়েছে, মাইকে একটা নম্বর ঘোষণা করা হবে। সেই নম্বর অনুযায়ী আশেপাশের লোকজন নিয়ে আপনাকে একটা গ্রুপ বানিয়ে ফেলতে হবে। এরপর সেই গ্রুপ সহ দৌড়ে রুমে ঢুকে যেতে হবে সময় শেষ হবার আগেই। ইন্টারেস্টিং ফ্যাক্টর হলো, ধরেন প্রথম রাউন্ডে নাম্বার উঠল ছয়, আপনি ছয়জন নিয়ে খুশি মনে একটা রুমে চলে গেলেন। পরের রাউন্ডে উঠল তিন, আপনি এখন কোন তিনজনকে বাদ দিবেন? খুব কঠিন হয়ে গেল না ব্যাপারটা? কিভাবে ডিসিশন নেবেন? আপনি কতটা ফ্লেক্সিবল, নেটওয়ার্কিং কেমন করতে পারেন, যে কোনো ধরনের সিচুয়েশন ডিল করার মতো অ্যাডাপটিভ কিনা, এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এই গেমটিতে। এবং ক্যারিয়ারে ভালো কিছু করতে গেলেও এই সফট স্কিলগুলোর বিকল্প নেই। সিজন এক আর দুই মিলে এই গেমগুলো এ পর্যন্ত বের হয়েছে। প্রত্যেকটা গেম খুবই ব্রিলিয়েন্টভাবে ডিজাইন করা হয়েছে। লার্নিং চাইলে যে কোনো জায়গা থেকেই নেওয়া যায়। সবাই তো বিনোদন নিচ্ছে, আপনি কি নেবেন সেটা একান্তই আপনার ব্যাপার। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।